কামারপুকুরের সবথেকে প্রাচীন যে কালী পুজো, আজ তার প্রতিমা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঠিকানাটা বলে দিই, কামারপুকুর শ্রীপুর এলাকায় এই পুজোটি হয়ে আসছে প্রায় বহু বছর ধরে। এই পুজোটি করে আসছে দুটো পরিবার, সেনগুপ্ত পরিবার, গুপ্ত পরিবার। দেখতে পাচ্ছেন ওখানে ঠাকুর মিস্ত্রিরা এসে গেছে, ওখানে প্রতিমা তৈরি করছে। আর এই মৃৎশিল্পীরা আসছে বড় গোপীনাথপুর থেকে। এখানে মায়ের বেদি দেখতে পাচ্ছেন, এখানে পুজোটি হয়। দেখুন এখানে ঠাকুরের কাঠামোতে কাজ শুরু হচ্ছে, যে খড়ের মেট বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটি কামারপুকুর শ্রীপুর গ্রামে এটি বহু প্রাচীন পুজো। এই পুজোটির বৈশিষ্ট্য হলো একদিন পুজো করে তার পরের দিন বিসর্জন দিয়ে দেওয়া হয়। আপনাদেরকে পুরো চারিদিকটা তুলে ধরছি, দেখুন। এই পুজোটি করে আসছে দুটি পরিবার, সেনগুপ্ত পরিবার, গুপ্ত পরিবার। এই ঠাকুরটি বহু প্রাচীন, ভীষণ জাগ্রত, ধুমধাম করে পুজোটি হয়ে আসছে। এই দেখুন এখানে মিস্ত্রিটা খড় দিয়ে ঠাকুরের মেঘ তৈরি করছে, আর এখানে যে কাঠের ওপর প্রতিমাটি দাঁড়াবে তার কাজ চলছে। আর মায়ের গায়ে যে মাটি দিয়ে সম্পূর্ণ করা হবে, এখানে মাটি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই সেই মন্দির, আর পাশে হচ্ছে মা অভয়া মাতার মন্দির। দেখুন, আপনাদের চারিদিকটা তুলে ধরছি, দেখুন একটু ঘুরিয়ে। এই হচ্ছে গুপ্ত পরিবার, সেনগুপ্ত পরিবার মিলে এই কালী পুজোটি করে আসছে। এটি কামারপুকুরের সবথেকে প্রাচীন কালী পুজো। আপনাদেরকে খড়ের মেট বাঁধানো একটু দেখাই, দেখতেই পাচ্ছেন। এনারা আসছেন বাঁকুড়া থেকে, বড় গোপীনাথপুর থেকে এরা আসছেন। এনারাই বংশ পরম্পরায় এই প্রতিমাটি তৈরি করে আসছেন। এই পুজোটি নিষ্ঠার সঙ্গে পালন করে আসছে দুটো পরিবার, সেনগুপ্ত পরিবার, গুপ্ত পরিবার। দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরের কাজ চলছে, আর মায়ের বেদি এখানে। আর মাকে কোথায় নিরঞ্জন দেওয়া হয় সেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। মাকে এই পুকুরটিতে প্রতিমা নিরঞ্জন দেওয়া হয়, দেখতেই পাচ্ছেন এই অভয়া মাতা মন্দিরের পিছনে। আর এই হচ্ছে মায়ের মন্দির। আপনাদের চারিদিকে গ্রাম্য দৃশ্যটা তুলে ধরছি, দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয় এই পুকুরটিতে। এই পুজোর আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে কোনো সাউন্ড চলে না, এখানে মায়ের শুধু ঢাক ব্যবহার করা হয়। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ।